আজকের এই ভিডিওটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন, জীবনে তো আমরা অনেক ধরনের মানুষের সঙ্গে ওঠা বসা করি, কোন কোন মানুষদের সঙ্গে আপনার ওঠা বসা করা উচিত না এবং কোন ধরনের মানুষের থেকে আপনারা দূরে থাকবেন। তাই এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো প্রথম যেটা কথা হলো, কিছু কিছু মানুষ আছে এরা নিজেরাও কিছু করে না এবং অন্যদেরকেও কিছু করতে দেয় না। এরা সবসময় নেগেটিভ চিন্তাভাবনা করে। এই ধরনের নেগেটিভ চিন্তাভাবনার মানুষদের থেকে আপনাদেরকে কিন্তু দূরে থাকতে হবে। এই সব নেগেটিভ চিন্তাধারার মানুষরা নিজেরাও উন্নতি করতে পারে না জীবনে এবং তোমাকেও উন্নতি করতে দেবে না। তাই তুমি এই যে নেগেটিভ চিন্তাধারার মানুষগুলো আছে না, তাদের থেকে সবসময় দূরে থাকবে। আর দ্বিতীয় যে টাইপটা নিয়ে আমি কথা বলবো, এরা হচ্ছে স্বার্থপর ক্যাটাগরির মানুষ। নিজের যখন স্বার্থ থাকবে এরা সব সময় তোমাকে ডাকবে, তোমাকে ইউজ করবে, তোমাকে বিভিন্ন ক্ষেত্রে প্রায়োরিটি দেবে, কেননা তাদের স্বার্থটা ওখানে লুকিয়ে আছে। এবার যদি সে ব্যক্তিটা তোমাকে মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলে, ভালো ব্যবহার করে, আদর যত্ন করে, সে তোমাকে কিন্তু কাছে নেওয়ার চেষ্টা করবে, টেনে নেওয়ার চেষ্টা করবে এবং তোমার মারফতে যখন তার স্বার্থ হাসিল হয়ে যাবে সে কিন্তু তোমাকে দূরে ছুঁড়ে ফেলে দেবে। সে কিন্তু আর তোমাকে নিয়ে কোনো কিছুই পরোয়া করবে না। এবং যখন তোমার তাকে প্রয়োজন হবে, কোনো দিন কোনোভাবে তাকে কিন্তু তুমি কাছে পাবে না। তো এই যে দ্বিতীয় ক্যাটাগরিটা আমি বললাম, এই যে স্বার্থপর ক্যাটাগরির মানুষ, এইসব ধরনের মানুষদের থেকে কিন্তু অবশ্যই অবশ্যই তুমি দূরে থাকবে। আর তৃতীয় নম্বর যে ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিটাও একটু বোঝার চেষ্টা করেন। এরা হচ্ছে উচ্ছৃঙ্খল মনোভাবের মানুষ। শান্ত স্বভাব এদের মধ্যে থাকে না। এরা কোনোদিন কোনো ডিসিশন, কোনো কাজ সুষ্ঠু সবলভাবে করতে পারে না। এরা প্রচণ্ড রাগী টাইপ হবে, এরা উচ্ছৃঙ্খল মনোভাবের, যেখানেই যাবে কোনো না কোনো একটা ঝামেলা করবে। সে ভালো মন্দ ওরা কিছু বোঝে না। দল বেঁধে কোথাও গেল, কোনো একটা ঝামেলা করে বসলো, তোমাকে নিয়ে কোথাও গেল, কোনো একটা ঝামেলা করে বসলো, অথচ তাদের জন্য তুমি ফেসে গেলে বা সেই ব্যক্তিটার জন্য তুমি ফেসে গেলে। তো এই যে রকম ধরনের মানুষ, এই মানুষদের থেকেও কিন্তু তোমাকে দূরে থাকতে হবে। কেননা তুমি যখন কোনো কিছু প্ল্যান করবে, কোনো কিছু করার চেষ্টা করবে এবং যদি তারা তোমার সঙ্গে থাকে, এই ক্যাটাগরির মানুষ যদি তোমার সঙ্গে থাকে, তাহলে তোমার যে কাজটা সুস্থ সবলভাবে হওয়ার কথা ছিল সেটা আর হবে না। এরা উচ্ছৃঙ্খল মনোভাবের মানুষ, তো সেখানেও সে একটা ঝামেলা পাকিয়ে বসবে। তাই এই ধরনের মানুষদের থেকেও কিন্তু তোমাকে দূরে থাকতে হবে, কথাটা বুঝবে। এবং ফোর্থ নাম্বার ক্যাটাগরি, এটা লাস্ট এই ভিডিওতে এই 4 নম্বর ক্যাটাগরির মানুষদের নিয়েই কথা বলবো। তো বিষয়টা একটু অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা খুব চিন্তা ভাবনা করে দেখবে, যখন সঙ্গ চুজ করবে, তখন কিন্তু অবশ্যই এইসব জিনিসগুলো একটু মাথায় রাখতেই হবে। অনেকে ভাববে যে সঙ্গ চুজ করার বেলায় কিন্তু কেন এত কিছু ভাবতে হবে, না ভাবতে হবে। যদি না তুমি এইসব বিষয়গুলি নিয়ে ভাবো তাহলে তোমারই ক্ষতি হবে। তো এই যে লাস্ট ক্যাটাগরিটা, ফোর্থ নাম্বার ক্যাটাগরি, এরা হলো অলস প্রকৃতির, এরা লেজি স্বভাবের মানুষ। যেখানেই যাবে এরা লেথার্জিক ফিল করে, একদম লেজি, এদের মধ্যে কোনো কিছু করার আগ্রহ থাকে না। তো এই সব মানুষ যদি তোমার পাশে থাকে, তোমার সঙ্গে থাকে, দেখবে তুমিও তোমার কাজ করার এনার্জিটা হারিয়ে ফেলবে, নষ্ট হয়ে যাবে। কেননা যখন তুমি কোনো কিছু করতে যাবে তোমার একটা মোটিভেশন দরকার, কিছু মানুষ কাছে দরকার, যে মানুষগুলো তোমাকে মোটিভেট করবে। তো এবার সেই সময় দেখবে কী হবে, যদি এই সব ধরনের মানুষগুলো, অলস প্রকৃতির মানুষ তোমার সঙ্গে থাকে, তোমার পাশে থাকে, তোমার কাজে মোটিভেশন দেওয়া তো দূরের কথা, তোমাকে ডিমোটিভেট করবে। তাই এই যে ভিডিওটার মাধ্যমে আমি চার ক্যাটাগরির মানুষের কথা বললাম, এই ধরনের ক্যাটাগরির মানুষগুলোর থেকে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওতে যে বিষয়টা আলাপ আলোচনা করলাম, আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। Thank you so much for watching the video. Thank you.